সামান্য একটা বার্থডে সেলিব্রেশন করতে গিয়ে এইরকম তো হবে একদমই এক্সপেক্ট করিনি। চলো তোমাদের সাথে সেই দিন কি হয়েছিল সেটা শেয়ার করি। এটা হচ্ছে তেইশে মে সন্ধ্যাবেলাকার ঘটনা। সেদিনকে সাধারণত ব্যাংক বন্ধ থাকায় তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বীরনগর থেকে চলে এসেছিলো, মানে দুপুর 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 না ওই সাড়ে বারোটা একটার দিকে চলে এসেছিলো। আর সন্ধ্যার দিকে আমি ওকে না জানিয়ে বাবার সাথে একটু বেরিয়েছিলাম। বেরোনোর সময় তো কিছুতেই বেরোতে দেবে না, কারণ একা একা বেরোতে দেবে না, তারপরে আবার স্কুটিতে করে যেতে দেবে না, ও নিয়ে যাবে। কিন্তু এই বললে তো হয় না, কেক কিনতে যাবো আর ওকেই নিয়ে যাবো, তাহলে তার কোনো সারপ্রাইজই থাকবে না। প্রথম থেকেই না করবে, রাগ দেখাবে, মানে এটা করবে ওটা করে বলবে এগুলো করতে হবে না ওগুলো, আর ও ভীষণ পরিমাণে লাজুক, যেই কারণে ওকে কিচ্ছু জানানো যাবে না। তো আমি বাবার সাথেই বেরিয়ে পড়েছিলাম একটা ছোট্ট কেক কিনবো বলে, আর বাবা বেরিয়েছিল হচ্ছে আমার এই সন্ধ্যাবেলা যে খাবারগুলো খাই আমি সেইগুলো খাবারগুলো কিনতে। দেখো বড় হয়ে গেলে বার্থডে সেলিব্রেশন করা মানে একটা লজ্জার বিষয়, মানে নিজের ভেতর থেকে একটা কেমন যেন লজ্জা লজ্জা লাগে, সেটা আমি নিজেও জানি। বাট তবুও আমি চেষ্টা করি প্রতি বছরই আমার মতো করে কিছু না কিছু করে একটা ছোট্টখাট্ট সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাদের দাদাভাইকে। আর এখন যেহেতু এই প্রেগনেন্সি টাইমে কিচ্ছু করতে পারবো না, কারণ সারাদিনই যতটা আনন্দে কাটে আমার এখনকার দিনগুলো ঠিক ততটাই কষ্ট হয়, তো সেই কারণেই আর কি। তাই ভেবেছিলাম শুধুমাত্র একটা ছোট্ট কেক কেটে বারোটার সময় সেলিব্রেশন করব। দেন আমি মিওমোরে গিয়ে একটা ছোট্ট মতো একটা কেক আমি কিনে চলে এসেছিলাম। আর আজকে না সত্যি কথা বলতে মানে মিওমোরগুলোতে কোনো রকম সেরকম ভ্যারাইটিস ছিল না, খুব কম ভ্যারাইটিসই ছিল। তারপরে আদ্যা মন্দির থেকে দুধ নিয়ে আমরা ব্যাক করলাম আবার বাড়ির দিকে। আর এবছর হচ্ছে পায়েসটুকুও করতে পারবো না, কারণ এখন যেহেতু আমি পায়েস খেতে পারবো না, সেই জন্য তোমাদের দাদাভাইও মানে আমি যেহেতু এটা খেতে পারবো না ও খেতে চাইবে না, সেই কারণেই আর মা করলো না। কিন্তু প্রত্যেক বছর হচ্ছে মা পায়েস থেকে তারপর আরও সব এটা ওটা রান্না বান্না মাই করে দেয়।
আর এদিকে
আমাকে দেখো, আমি যেন দিন দিন রোগা হয়ে যাচ্ছি, কালো হয়ে যাচ্ছে, আর চোখ মুখ যেন আরও বেশি সরু মানে শুকিয়ে যাচ্ছে, মুখটা একদম ছোট্ট হয়ে গেছে, যে কি হচ্ছে কে জানে। এখন সবাই মোটা হয় মানে ওয়েট গেইন হয়, আর আমার যেন দিন দিন ওয়েট লস হচ্ছে, আরও বেশি রোগা হয়ে যাচ্ছি। যাক একদিকে ভালোই হয়েছে, কষ্ট করে আর ডায়েট করতে হবে না। দিয়ে দেখো বাড়িতে চলে এসেছি। আর চলো তোমাদের সাথে একটু কেকটা শেয়ার করি। এটা হচ্ছে ওই ডুয়েল ফরেস্টে যে রাউন্ড শেপের ছোট একটা কেক থাকে না, এটা হচ্ছে সেই কেকটা। আর আজকে যেহেতু বললাম মিওমোরে সেরকম কোনো কালেকশন ছিল না, আর এর ওপরে নামটাও দেখো আমি একটু অন্যরকম ভাবে লিখিয়েছি, বাবাইয়া অ্যান্ড উডবি পাপা। বাবাইয়া লিখিয়েছি হচ্ছে মাম্মাম বাবাইয়া বলে ডাকে, শুধু উডবি পাপা লিখলে আমাকে একদম দুম দুম করে দেবে, ওই জন্য ওরটা আর যে উডবি পাপা সেই জন্য উডবি পাপা একটু লিখিয়েছি। আর তো মানে মিওমোরে যখন আমি এটা লেখাচ্ছিলাম সবাই মানে একটা হা করে তাকিয়েছিল, কেন কি জানি, মানে ওরা মানে এরকম মনে হয় ফার্স্ট দেখলো নাকি কি জানি, আমি ঠিক বুঝতে পারছিলাম। দেন এই কেকটা হচ্ছে আমাকে রীতিমতো লুকিয়ে রাখতে হবে, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে ফ্রিজ খোলে রাত্রিবেলা ওর খিদে পাই বলে ও এসে এসে ফ্রিজে দেখে কোনো খাবার আছে নাকি, সেই জন্য যাতে ফ্রিজে থাকলে ও যাতে দেখতে না পারে সেরকমভাবে লুকিয়ে রাখতে হবে। চলো এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছিলাম সেদিনকে।
তারপরে এই যে দেখো সবাই মিলে গল্প করছিলাম, আমি, মাম্মাম, তোমাদের দাদা ভাই আর আমার মা মিলে সবাই মিলেই গল্প করছিলাম। আর এই যে খেয়ে দিয়ে চলে এসে এবার ওর কাণ্ডটা দেখো একটু।
ভালো লাগছে, আলু ভাত আলু দিয়ে মাখিয়ে খেতে ভালো লাগছে।
বেশি খাওয়া হয়ে গেছে বলো।
দেখো এখানে হচ্ছে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছিল রাত্রিবেলা ও
বেশি খেয়েছে, এখন হাঁটাহাঁটি
আমার তো
নিজের খাবারটা খেয়ে আবার আমার খাবারটা ওকে রোজ খেতে
করছে।
দেখি দেখি দেখাও একটু ঘোরো।
হয়। আমি যতটা খাবার নিই সেটা খেতে পারি না, তার হাফটা ওকে নিয়ে নিতে হয়, আর খাওয়ার পর সেটা ওর কষ্ট হয়ে যায়। তো সেই কারণেই এরকম মানে হাসাহাসি করছিলাম আমরা সবাই মিলে। তো চলো রাত বারোটা অবধি ওয়েট করি, তারপরে ভিডিওটা দেখি।
এবার দেখ।
Happy birthday, happy birthday.
আসো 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 আসো
ওরে বাবারে, বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ও
আসো আসো, আর কদিন পর বাবা হবে। ভাই তুমি আর কদিন পর কোন দিক থেকে বাবা হবা? হ্যাঁ
এখনই শুয়ে শুয়ে থাকে। দেখুন এদের দুজনকে,
উফ, কষ্ট হচ্ছে, উল্টিয়ে কষ্ট লাগছে।
একটুখানি আমার মোরগ আর মুরগির মতো করছে, যেমন মুরগিটা মোরগকে ঠোকরে দেয়। আমার দিদিভাইটা
মিমি মোরগটা এখন এরকমই করছে না মিমি? এখনো কিন্তু ও জানে না যে ওর জন্য কেক আনা হয়েছে। তো চলো এখন গিয়ে বাইরে থেকে কেকটা নিয়ে আসি, তারপর দেখবো কীরকম রিয়াকশন দেয়। জানি লজ্জা হবে আর একটু একটু কথা শুনতে হবে সেটাও জানি। তো এই দেখো সেই কেকটা বাইরে মা হচ্ছে ফ্রিজের থেকে বার করে এনেই দিয়েছিল বারোটার কিছুক্ষণ আগে, যাতে আবার রান্নাঘর অব্দি যেতে না হয় আমাকে। দেন তবুও যেতে হয়েছিল। তো চলো এখান থেকে নিয়ে ওই যে মায়েরা ওদিকে হচ্ছে শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর এদিকে হচ্ছে আমি আর মাম্মাম মিলে কেকটা নিয়ে যাচ্ছি। ফার্স্টে ভেবেছিলাম যে রুমের ভেতরে গিয়ে বেডের উপরেই কাটবো, বাট এই যে ক্যান্ডেলটা, ক্যান্ডেলটার থেকে একটু ভয় লাগছিল যে ক্যান্ডেলটার থেকে যদি আগুন ছিটকে টিটকে পড়ে, তো সেই জন্যই আর কি বেডের ওপরটা কাটা হয়নি, সেটাকে নিয়ে এসে আবার ড্রয়িং রুমে এসে কাটা হয়েছে। আর এদিকে আমাকে দেখো ক্যান্ডেলটাকে সোজা করে না লাগিয়ে ক্যান্ডেলটাকে মানে যেখান দিয়ে আগুনটা ধরানো হয় সেটাকেই কেকের মধ্যে বসিয়ে দিয়েছি। ভগবান!
আস্তে, হ্যাঁ চলো, আস্তে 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 মিমি, পড়ে না যেন, পড়ে না যেন,
জানো কতক্ষণ
খালি গায়ে বোতল হবে কাদা কাদা মনে হচ্ছে এরকম।
পড়ে না যেন। হাঁটবে না।
হুম হুম হুম।
বিছানায়
বাইরে বারান্দায় টেবিলের উপরে করলে ভালো হতো।
বিছানায় পড়তে পারে?
হ্যাঁ, বিছানায় পড়বে তো এদিক ওদিকে, কিন্তু সেটা আগুন ধরবে কিনা সেটা তো ভাবছি।
যদি বাইরে যাবো
কি বলতে একটু শোনা যাচ্ছে তো ভালো করে।
আবার কি বললো যে এটাই নাকি কিছু হবে না, তো নিচে
হ্যাঁ, ওই টেবিলের উপরে যাই দেখি।
টেবিলেই ফটো বাই চান্স বিছানায় লেগে গেল।
খাবো এখানে।
ভাগ্যিস ঘরে দেওয়া হয়নি।
হয়ে গেছে এটা। ও এটা বলেছিল স্পার্কেল, মানে এটা ফু দিলেও মনে হয় নিভবে না। ফু দেবো মিমি ওইখানে চলে গেছে। আয় মিমি আয়।
না, আমি যাব না।
আর হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এইখানটা বার করে দিচ্ছি মিমি।
ঠিক আছে, আমি যাব না। ঠিক আছে, আমি যাব না।
আরো উঠতে পারে মনে হয়, ভিতরে আছে।
না আর আর হবে না,
এইখানে না, এইখানে না, এখানে থাকে, এখানে থাকে, এখানে থাকে এখন।
আর হবে না। বাই চান্স যদি আবার পরে ফেটে ওঠে, আয় না, আর ফাটবে না, না না কাটবা।
না না, এমনি ফলস একটু খাই খাইয়ে দিই, ফলস খাইয়ে
এবার তুই চালা প্যান্টটা।
Three, happy birthday to you.
বাবা,
আরে ভাই, কেকটা কি তুমি মিমির বার্থডে তো আর আমার বার্থডে তো একসাথে কাটবা নাকি?
তুই খেতে তো হা করে ওই রকম ভাবে ফলস না না।
এটা কোন স্টাইলের কাটা
এখন
দেবা নাকি? কি সুন্দর লিখেছে, লেখাটা একটু অ্যাপ্রিসিয়েট একটু করলো না। দেখ মিমি পাপাটাকে আগে কেটে দিল, দেখ।
বাবা হতে চাই না, তোমাকে নিজের হাতে খাও।
No no no
ding ding ding. কি হলো, বড় মানুষের জন্মদিন এগুলো কি?
no no no.
Cameraman,
কোথায় এটা সিঙ্গাপুরে কাটানোর কথা ছিল।
ও আজকে আমার সিঙ্গাপুরে প্রোগ্রাম ছিল।
কি
ইস রে, কেন ওই কভারটা নিচে রাখতে হতো গো।
কভারটা না, কিচ্ছু হবে না।
হাত দিতে হবে না, হাত দিতে হবে না, হাত দিতে হবে না, এটা দাও।
আমি কুড় আমি কুড়ে না, যা হাত ধোবো না।
হুম,
আমিও খাবো তোর হয়ে গেলে। গো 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 গো, আমি খাওয়াবো, আমি
একটু টাকা দিই।
না
আমি
এই
এটা সুন্দর করে না,
হোলি হ্যাঁ হোলি হ্যাঁ, বুড়া না মানো হোলি হ্যাঁ।
আর একটুখানি।
আগুন লাগিয়ে দিল।
আস্তে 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 আস্তে, পুরো কেকটা তুমি আজকে সারা রাত ধরে খেও। তুমি আর না, হ্যাঁ পিছলে যাচ্ছে এই জায়গাটার থেকে।
হুম,
এইখানটা তুমি করে নাও, এইটুকু, এই এইটুকু না, এইটুকু পাপা লেখা আছে, এইটুকু তুমি করে নাও।
না, আমার এটা বেশি ডার্ক মনে হয়। তাই?
আর বাবাই একটা বেবি বাবাইয়া খাবে।
হুম হুম হুম, বাবা খেয়ে নিল, খেয়ে নিল। হুম।
Cake take cutting করার পর বাবা আর মা যেহেতু ঘুমিয়ে পড়েছিল, ওদের জন্য আলাদা করে তুলে রেখে এসে তারপরে হচ্ছে আমরা এদিকে কেক খাচ্ছিলাম। আর চলো ভিডিওটা আজকে এইটুকুই, আমার ছোট্টখাট্ট সেলিব্রেশনের ভিডিওটা তোমাদের জন্য শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe and follow করে দিও ফেসবুক পেজটাতে। আর এবছর তো কিছুই করতে পারলাম না, আমারও খুব খারাপ লাগছিল মনে মনে যে শুধু এইটুকু করলাম, তাও তো এটা কিছুই না, জাস্ট একটা কেক আনলাম আর এটা কাটিং করলাম। কিন্তু অবশ্যই আগামী বছর স্পেশাল করে স্পেশালভাবে কিছু স্পেশাল মানুষের জন্য প্লাস স্পেশাল মানুষকে নিয়ে অবশ্যই নতুন কিছু করার চেষ্টা করব। তো চলো এইটুকুই, tata, bye bye, good night সকলকে। সকলে ভালো থেকো, সকলে সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো।